টানা কয়েক মাস ধরে চলা উত্তেজনার অবসান ঘটিয়ে নিউ ইয়র্ক সিটিতে বড় জয় পেয়েছেন তেত্রিশ বছর বয়সী প্রগতিশীল ডেমোক্র্যাট নেতা জোহরান মমদানি। প্রতিদ্বন্দ্বী সাবেক গভর্নর অ্যান্ড্রু কুওমো পরাজয় স্বীকার করে তাকে ফোনে অভিনন্দন জানিয়ে বলেছেন, আজ রাত তার, তিনি জিতেছেন। যদিও চূড়ান্ত ফল আসতে আরও সময় লাগবে, তবুও প্রথম পছন্দের ভোটে বিশাল ব্যবধানে এগিয়ে আছেন মমদানি। নিউ ইয়র্ক সিটি নির্বাচনে বোর্ড জানিয়েছে, দুই লাখের বেশি ভোটার কেবল একজন প্রার্থীকে বেছে নিয়েছেন, যার অর্থ হল মমদানির হাতেই বিজয়ের চাবিকাঠি। বুধবার এক প্রতিবেদনে এপি বলেছে, এই নির্বাচনী ফল শুধু মেয়র প্রার্থী নির্বাচনের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং তা ডেমোক্রেটিক পার্টির ভবিষ্যৎ পথ চলার দিকও নির্দেশ করছে। চার বছর আগে যৌন হয়রানির অভিযোগে গভর্নর পদ থেকে পদত্যাগ করা কুওমো রাজনীতিতে প্রত্যাবর্তনের চেষ্টা করছিলেন। মমদানির প্রবল উত্থান সেই প্রত্যাবর্তনের পথে কার্যত প্রাচীর হয়ে দাঁড়াল। এমন আরও নিউজ পেতে জেড টিভির সাথেই থাকুন।